ভাই, অনেক সময় আমাদের হোয়াটসঅ্যাপে আমরা ইনঅ্যাক্টিভ থাকা অবস্থায় অনেকেই আমাদেরকে মেসেজ দিয়ে সেটা ডিলিট করে দেয়, কিন্তু পরবর্তীতে আমাদের জানতে ইচ্ছে করে সে কি মেসেজ দিয়েছিল বা কেন বা ডিলিট করলো। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনাকে যদি হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ দেয়, সেই মেসেজটা যদি দিয়ে ডিলিট করে দেয়, সেই ডিলিট করা মেসেজকে আপনারা কীভাবে দেখবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন নোটিফিকেশনস, দেন এখান থেকে নোটিফিকেশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন অ্যাডভান্স সেটিংস, দেন এখান থেকে অ্যাডভান্স সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন নোটিফিকেশন হিস্টোরি, দেন এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার ক্ষেত্রে এটা অফ থাকতে পারে, সো আপনি কি করবেন, এটাকে অন করে দিবেন। এটাকে অন করে দেওয়ার পর এরপর থেকে আপনার হোয়াটসঅ্যাপে যদি আপনাকে কেউ মেসেজ দিয়ে কিংবা ছবি দিয়ে ডিলিট করে দেয়, সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। বাট আগে কি কি পাঠাইছিল, কি কি ডিলিট করেছিল সেগুলো দেখতে পারবেন না। এটা অন করার পর যদি ডিলিট করে দেয় সেগুলো দেখতে পারবেন। That's it.